নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির পশ্চিম দিক প্রসঙ্গে। মূলত পশ্চিম দিক অশুভ হলে আমাদের বাড়িতে কি কি সমস্যা হতে পারে সে সম্বন্ধেই আজ কথা বলবো। তা আমি যে এই বিভিন্ন দিকের অশুভতার কথা বলতে শুরু করেছি এর মূল কারণ হচ্ছে আসলে আমরা প্রায় কেউই একেবারে পারফেক্ট বাস্তুসম্মতভাবে আমাদের বাড়ি তৈরি করতে পারি না, প্রায় কেউই। এটা অত্যন্ত কঠিন কাজও বটে। তো তাতে হয় কি, আমাদের বাড়ির যদি কোনো একটা দিক অশুভ হয় বা কোনো সমস্যা সেখানে থাকে, তবে আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা যদি সেই দিকের সমস্যার কথা জানেন, তার অশুভতার কথা জানেন, তবে তারা তাদের জীবনের সমস্ত সমস্যার মূলে সেই যে অশুভ দিকটি রয়েছে তার বাড়িতে, তিনি সমস্ত সমস্যার জন্য সেই দিকটিকেই তিনি দায়ী করেন। আসলে এটা ঠিক নয়। প্রত্যেক দিকেরই একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, একটা ভাব রয়েছে এবং সেই ভাব বা বৈশিষ্ট্য অনুসারেই কিন্তু আমাদের বাড়িতে সমস্যাগুলিও আসে সেই দিক থেকে। তো এটা বোঝার জন্যেই আমার এই কথা বলা। তো যাই হোক, আজ আমরা পশ্চিম দিক অশুভ হলে আমাদের বাড়িতে ঠিক কি হয় সে কথা বলছি। তো পশ্চিম দিক সম্বন্ধে কথা বলতে গেলে প্রথমে কিন্তু আমাদের জানা উচিত পশ্চিম দিক সম্বন্ধে বেশ কিছু তথ্য। প্রথমে হচ্ছে এই পশ্চিম দিকের যিনি গ্রহ অধিপতি হিসেবে চিহ্নিত তিনি হচ্ছেন স্বয়ং শনি। এবং আমাদের বাস্তুতে বিভিন্ন দেবদেবীর আবাস রয়েছে আমাদের সম্পূর্ণ বাস্তু জুড়ে। তা পশ্চিম দিকে যিনি বাস্তু দেবতা হিসেবে স্বীকৃত তিনি হচ্ছেন স্বয়ং বরুণ দেব। আর ওদিকে আমাদের বিভিন্ন দিকে লক্ষ্মী দেবীরও বিভিন্ন ভাব ছড়িয়ে রয়েছে। এর মধ্যে পশ্চিম দিকে থাকেন অষ্টলক্ষ্মীর গজলক্ষ্মী। তা পশ্চিম দিকের কি কি ভাব বা বৈশিষ্ট্য রয়েছে সেগুলোও কিন্তু আমরা এবার একটু জানব এবং সেই দিক থেকেই অশুভতাটা আসবে। তা পশ্চিম দিক থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে আমাদের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যের উন্নতি বা অবনতি এই পশ্চিম দিক থেকে নির্ণীত হয়। তাই যদি আমাদের বাড়িতে পশ্চিম দিক অশুভ হয় তবে অবশ্যই আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসে এবং তাদের ক্ষেত্রে এই স্বাস্থ্যের সমস্যা বেশি আসে যারা আমাদের বাড়িতে একটু বেশি বয়সের মানুষ।
তাদের ক্ষেত্রেই স্বাস্থ্যের সমস্যাটা আসে বেশি এবং সেটা দীর্ঘমেয়াদী ক্রনিক রোগের দিকে সেটা টার্ন করে। এছাড়াও পশ্চিম দিক থেকে আমাদের যে অর্থনৈতিক যে ডেভেলপমেন্ট, সেটাও কিন্তু এই পশ্চিম দিক থেকেই নির্ণীত হয়। তাই যাদের বাড়িতে পশ্চিম দিক অশুভ থাকবে, খুব স্বাভাবিকভাবেই অর্থনৈতিক উন্নতিটাও তাদের বাড়িতে ধীরগামী হবে। এছাড়াও পশ্চিম দিকের আরও একটা বিষয় কি, এই দিক থেকে কিন্তু আমরা যে হার্ড ওয়ার্ক করি, পরিশ্রম করি, সেই পরিশ্রমের রেজাল্টও কিন্তু এই পশ্চিম দিক থেকেই আসে। পশ্চিম দিকের শুভতার ওপর তা নির্ভর করে এবং নির্ভর করে আমাদের সমস্ত আশার পূর্ণতাও। তাই হার্ড ওয়ার্কিংয়ের রেজাল্ট কিংবা আশা পূর্ণতার যে শুভ ফল, সেটাও কিন্তু যদি পশ্চিম দিক অশুভ হয় তবে কিন্তু সেটাও আমরা আমাদের পেতে সমস্যা হয়। এছাড়া আমাদের বাড়ির যে যশ বা খ্যাতি, সেটাও কিন্তু পশ্চিমের উপরেই নির্ভর করে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ আমাদের সন্তানদের শিক্ষার বিষয়টাও কিন্তু এই পশ্চিম দিক থেকেই বিবেচনা করতে হয়। যদি পশ্চিম শুভ থাকে তবে আমাদের বাড়িতে যে সন্তানদের যে বিদ্যা অর্জন, সেটা কিন্তু তুলনামূলক সহজ হয়। আর যদি পশ্চিম দিক অশুভ থাকে তবে সেদিকে বাধা আসে। তেমনি বাধা আসে আমাদের বাড়ির যশ কিংবা খ্যাতির ক্ষেত্র। এছাড়াও পশ্চিম দিকের যিনি গ্রহ হিসেবে স্বীকৃত, আমরা আগে বলেছি, তিনি হচ্ছেন স্বয়ং শনি। তা আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহরা কিন্তু একেবারে সরাসরি ফল প্রদান করেন। সে ক্ষমতা স্বয়ং ভগবান বিষ্ণু তাদের দিয়েছেন। তো সে কারণে গ্রহের যে ভাব বা গ্রহের শুভতা কিংবা অশুভতার যে ভাব, সেটা আমরা খুব বেশি পাই। তো সেক্ষেত্রে শনির যেসব ভাব রয়েছে, যেমন শনি থেকে আমাদের দূরদৃষ্টি বোঝা হয়। শনি যদি ভালো থাকে তবে কোনো ব্যক্তি তিনি তার ভবিষ্যৎ কিন্তু ভালো বুঝবেন, অর্থাৎ আগামী দিনগুলি তার কেমন যাবে বা কি কি কাজ তার করা প্রয়োজন, সেটা কিন্তু যদি শনি ভালো থাকে তবে তার সম্ভব হয়। তো পশ্চিম দিক যদি অশুভ হয় তবে শনির সেই ভাবটাও কিন্তু অশুভভাবে পরিণত হয়, দূরদৃষ্টি সেখানে কিন্তু আটকে যায়। এছাড়া শনি থেকে কিন্তু গতানুগতিকতার বিচারও করা হয়, অর্থাৎ যদি পশ্চিম দিক অশুভ থাকে তবে সেই বাড়ির সদস্যরা একটু বেশি গতানুগতিক চালচলন পছন্দ করবেন, তারা খুব একটা সংস্কারী মানসিকতা তাদের থাকবে না এবং সংস্কারের বিরোধিতাও তারা কিন্তু তাদের মতো করে করবেন। এছাড়াও আমরা প্রায় অনেকেই জানি যে শনি গ্রহ থেকে বাধা বিঘ্নের বিচারও করা হয়। তাই পশ্চিম দিক যদি অশুভ থাকে তবে সেই বাধা বিঘ্নের পরিমাণও আমাদের জীবনে বেড়ে যায়। এছাড়াও শনির মধ্যে কিন্তু রয়েছে একটা সংযমী ভাব। তা পশ্চিম দিক অশুভ হলে সেই যে সংযম, আমাদের প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু সংযম প্রয়োজন এবং একজন পূর্ণ মানুষ হয়ে উঠতে গেলে সংযমের ভীষণ প্রয়োজন। তো সংযমও নষ্ট হয় যদি পশ্চিম দিক অশুভ হয়, বাড়ির সদস্যদের উপর তার কিন্তু নেগেটিভ প্রভাব ফেলে। এবং শনি গ্রহ থেকে কিন্তু অলসতার বিষয়টাও বোঝানো হয়। শনি বৃদ্ধকারক গ্রহ, তাই তার মধ্যে একটা অলস ভাবও রয়েছে। তো পশ্চিম দিক অশুভ হলে বাড়ির সদস্যদের মধ্যে একটু আলসেমি আসে, অলস ভাব তাদের মধ্যে বেড়ে যায়। এছাড়াও আমরা অনেকে জানি যে আমাদের যে পশ্চিম দিক, দক্ষিণ দিক এবং নৈঋত কোণ, এই তিনটি দিক একটু উঁচু হওয়া প্রয়োজন উত্তর, পূর্ব কিংবা ঈশান কোণের চেয়ে। তা পশ্চিম দিক যদি নিচু হয় তবে কি হয়? তবে সাধারণভাবে সেই যে বাড়ির সদস্যদের ক্ষেত্রে তাদের রোগ ভোগের সম্ভাবনা একটু বেড়ে যায় এবং সেই রোগ ভোগ একটু দীর্ঘ মেয়াদী হয় এবং এই নিচু হওয়ার কারণে কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীনও বাড়ির সদস্যদের হতে হয়। তা পশ্চিম দিকের বিপরীত দিক হচ্ছে পূর্ব দিক। তা পূর্ব দিকের তুলনায় যদি পশ্চিম দিকে বেশি জায়গা ছাড়া হয় তবে কিন্তু একটা বাস্তুদোষ তৈরি হয়ে যায় বাস্তুশাস্ত্র অনুযায়ী। তো এতে কি হয়? এতে আমাদের বাড়ির যে সদস্যরা রয়েছেন তাদের মধ্যে স্বার্থের সংঘাত বেশি হয় যদি পূর্ব দিকের চেয়ে পশ্চিম দিকের জায়গার পরিমাণ বাড়িতে বেশি থাকে। এছাড়াও বাড়ির সদস্যদের মধ্যে কিন্তু একটা বিদ্যায় বাধার যোগও এক্ষেত্রে তৈরি হয়। তা বাস্তুশাস্ত্র কিন্তু আবার এও বলে যে পশ্চিম দিকে জলাশয় থাকা ভালো নয়। তা জলাশয় যদি পশ্চিম দিকে থাকে এবং তা যদি থাকে বাড়ির বাইরের দিকে, তবে এক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়ির সদস্য যারা মহিলা সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের চারিত্রিক দুর্বলতা এক্ষেত্রে কিন্তু তৈরি হয়ে যায়। তা সেই জলাশয় যদি বাড়ির ভেতরের দিকে থাকে, সেই পশ্চিম দিকে, তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির সদস্যদের মধ্যে অকারণ মৃত্যু ভয় তৈরি হয়। শুধু তাই নয়, বাড়ির সদস্যদের নিজেদের নিয়ে একটা সুরক্ষার অভাববোধ এক্ষেত্রে তৈরি হয়। তা পশ্চিম দিকের অশুভতার কথায় আজ শেষের দিকে এও বলি যে বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি পশ্চিম দিক ঢালু হয় এবং বাড়ির বৃষ্টির জল, স্বাভাবিক জল যদি সেই পশ্চিম দিক থেকে গড়িয়ে বেরিয়ে যায়, তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু বাড়ির যিনি গৃহকর্তা তার কিন্তু সুস্বাস্থ্যের অভাব হয়, অর্থাৎ তার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যায় না। তো যাই হোক, আজ পশ্চিম দিকের যে অশুভতার কথা বলতে শুরু করেছিলাম সে কথা আজ এখানেই রাখছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আবারও আমাদের দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।